জগৎজননী বড়মার চরণে শতকোটি প্রণাম। আমার ভক্ত প্রাণদাতা ভাই বোন মাদের জানালাম Joy Guru. বড়মা কে এবং কি তার পরিচয়, চলুন জেনে নেওয়া যাক। অনুকূল ঠাকুরের স্ত্রী, যিনি বড়মা নামে পরিচিত, তার আসল নাম ছিল ষোড়শীবালা দেবী। তিনি ছিলেন অনুকূলচন্দ্রের প্রথমা স্ত্রী এবং তাদের দাম্পত্য জীবন 1933 সাল থেকে শুরু হয়। বড়মা সৎসঙ্গ আন্দোলনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। বড়মার আসল নাম শ্রী শ্রী ষোড়শীবালা দেবী। বড়মার জন্ম ও বিবাহ সম্পর্কে কিছু জানা যাক। ষোড়শীবালা দেবী 1918 সালে বেঙ্গল প্রেসিডেন্সি, বর্তমানে যেটা বাংলাদেশ, বরিশালের জব্দকাঠি গ্রামে জন্মগ্রহণ করেন। উইকিপিডিয়া অনুযায়ী 1933 সালে অনুকূলচন্দ্রের সাথে বিবাহ হয়। তাদের সংসারে দুই পুত্র, অমরেন্দ্রনাথ ও বিবেকরঞ্জন, এবং দুই কন্যা সাধনা ও সান্ত্বনার জন্ম নেন। তিনি সৎসঙ্গ আন্দোলনের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এবং ভক্তদের কাছে বড়মা হিসেবে পরিচিত ছিলেন। শ্রী শ্রী বড়মার পিতার নাম রামগোপাল ভট্টাচার্য এবং মাতার নাম ছিল ত্রিনয়নী দেবী। বড়মার ছোটবেলার নাম ছিল ফটকি। শ্রী শ্রী বড়মা পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের সাথে 1946 সালে 2রা সেপ্টেম্বর পরম তীর্থ দেওঘরে শুভ আগমন করেন। Joy Guru. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।